কলেজের অনার্স প্রথম বর্ষ ও ডিগ্রি প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রিয় শিক্ষার্থীরা এবং দ্বাদশ ও ডিগ্রি দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি Nazneen Akther, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আজ আমরা উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইন নিয়ে বিস্তারিত আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আজকে যে আলোচনা করব, এই আলোচনায় আমরা দুইটা ভাগ আমাদের এখানে থাকবে। একটা হচ্ছে পটভূমি উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনের, এবং আরেকটা হচ্ছে এই আইনের ধারা বা বৈশিষ্ট্যগুলো। পটভূমিটাকে আমি কিন্তু আলোচনার আগেই তোমাদের বলছি, এটাকে প্রেক্ষাপটও আমরা ইচ্ছা করলে বলতে পারি, অর্থাৎ কেন এই আইনটা প্রণয়ন করা হলো আমরা সে কথাগুলোই পটভূমিতে ব্যাখ্যা করেছি। যাই হোক, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবে এবং জানার আগ্রহ নিয়ে তোমরা আমার ক্লাসটা করবে আশা করি। তাহলে শুরু করা যাক আমাদের ক্লাস। উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইন ভারতের রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক আমরা জানি সমস্যার সমাধানে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই আইন দ্বারা ভারতবর্ষের আমরা জানি একশত নব্বই বছরের এর যে ব্রিটিশ শাসন, এটা অবসান ঘটে এবং পাকিস্তান এবং ভারত নামক দুটি রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। উনিশশো ছেচল্লিশ সালে যখন মন্ত্রী মিশন পরিকল্পনা নামে ব্রিটিশ সরকারের একটা পদক্ষেপ ছিল, ভারতের রাজনৈতিক সমস্যার সমাধানের জন্য তারা একটা পদক্ষেপ নিয়েছিল মন্ত্রী মিশন পরিকল্পনার মাধ্যমে, কিন্তু সেটা যখন ব্যর্থ হয়ে যায় তখন ভারতের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটে এবং হিন্দু মুসলমানদের মধ্যে ভুল বুঝাবুঝি, তাদের মধ্যে বিরোধ এত প্রকট, এত ব্যাপক আকার ধারণ করে যে সাম্প্রদায়িক দাঙ্গায় সমগ্র ভারতের অবস্থার চরম অবনতি ঘটে। এই ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা এবং সাম্প্রদায়িকতার যে বিষ বাষ্প, এটা ব্রিটিশ সরকারকে তোমার বিচলিত করে তুলে। এমনি এক পরিস্থিতিতে উনিশশো সাতচল্লিশ সালের বিশ ফেব্রুয়ারি আমরা দেখেছি ব্রিটেনের তৎকালীন তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন লর্ড অ্যাটলি। তিনি কি করলেন? তিনি বললেন যে আমরা উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসের মধ্যেই ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তর করব। হ্যাঁ, সুতরাং মানে ভারতীয়রা যাতে শান্ত হয়, তাদের এই যে অরাজকতা, অস্থিরতা, সাম্প্রদায়িক দাঙ্গা, এগুলো যেন তারা থামায়, এজন্য তিনি এই ঘোষণাটা দেন। এবং এরই ধারাবাহিকতা তিনি কি করলেন, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে মার্চ লর্ড মাউন্টব্যাটেনকে ভারতের নতুন গভর্নর জেনারেল নিযুক্ত করেন।
এবং নিযুক্ত করার পরে লর্ড মাউন্টব্যাটেন ভারতে এসে তিনি ভারতের সমগ্র রাজনৈতিক ব্যবস্থাকে পর্যালোচনা করেন, বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে আলাপ আলোচনা করেন, রাজনৈতিক দলের বিভিন্ন সমর্থক এবং কর্মী এবং নেতাদের সাথে তিনি আলাপ আলোচনা করেন এবং সব কিছু অবলোকন এবং পর্যবেক্ষণ করে তিনি দেখলেন যে ভারতে যে এখন সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা ভারতে এক ভয়াবহ রূপ ধারণ করেছে। সুতরাং এরকম অবস্থা চলে গেছে হিন্দু এবং ভারতের মুসলমানদের মধ্যে বিভেদ, বিভক্তি, ভুল বুঝাবুঝি, সন্দেহ এত ব্যাপক হয়ে গেছে যে তিনি চিন্তা করলেন যে ভারত বিভক্তি, ভারতকে ভাগ করা ছাড়া ভারতের রাজনৈতিক সমস্যার কোনো সমাধানের দ্বিতীয় কোনো উপায় নেই। তখন লর্ড মাউন্টব্যাটেন চিন্তা করলেন ব্রিটিশ সরকারের সাথে পরামর্শ করে এবং ভারতের রাজনৈতিক নেতা নেহেরু, জিন্না, শিখ নেতা বলদেব সিং এর সাথে একটা ঘরোয়া বৈঠকে মিলিত হয়ে তিনি কি করলেন, এক পরিকল্পনা প্রণয়ন করেন এবং উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন এই পরিকল্পনাটি জনগণের সামনে তুলে ধরেন। ইতিহাসে একে তিন জুন পরিকল্পনা নামে অভিহিত করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের স্টুডেন্ট এবং যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, তোমাদের চার নাম্বারের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তেসরা জুন পরিকল্পনা বলিতে কি বুঝো। আবার যারা দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট তাদেরও অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে তেসরা জুন পরিকল্পনা বলিতে কি বুঝো। তাহলে যাদের ডিগ্রি এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের স্টুডেন্টরা যেখানে একটু বড় করে প্রেক্ষাপট আমি প্রথম থেকে যেভাবে শুরু করেছি সেখান থেকে এতটুকু পর্যন্ত তোমরা পুরোটাই লিখবে এটা ব্যাখ্যা দেওয়ার জন্য, এবং এই পরিকল্পনা বইয়ের মধ্যে আছে, দুই একটা বৈশিষ্ট্য তোমরা দিতে পারো। আর যারা অনুধাবনমূলক প্রশ্ন যদি আসে তাহলে শুধু এতটুকুই আসবে যে ভারতের রাজনৈতিক সমস্যার সমাধান যখন একেবারে কঠিন হয়ে ওঠে, এমনি এক পরিস্থিতিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী অ্যাটলি মাউন্টব্যাটেনকে ভারতে গভর্নর জেনারেল করে পাঠান এবং তিনি ব্রিটিশ সরকারের সাথে পরামর্শ করে এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে আলাপ আলোচনা করে একটা পরিকল্পনা প্রণয়ন করেন এবং তিন জুন এটা জনগণের সামনে তুলে ধরেন। ইতিহাসে তাকেই তিন জুন পরিকল্পনা বা তেসরা জুন পরিকল্পনা নামে অভিহিত করা হয়। তাহলে আমরা তিন জুন পরিকল্পনা অর্থাৎ সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনের প্রেক্ষাপট বা পটভূমি আলোচনা করতে গিয়ে আমরা তিন জুন পরিকল্পনা এখানে পেলাম। লর্ড মাউন্টব্যাটেন তিন জুন পরিকল্পনাকে, এই পরিকল্পনা তো তিনি প্রণয়ন করলেন এবং তিন জুন প্রকাশ করলেন। এখন এটাকে তো আইনের রূপ দিতে হবে। এটাকে আইনের রূপ দেওয়ার জন্য তিনি উনিশশো সাতচল্লিশ সালের চার জুলাই ব্রিটিশ পার্লামেন্টে এক বিল উত্থাপন করেন।
এবং এটি উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত হয়ে, কোন পার্লামেন্টে এটা গৃহীত হয়েছে? ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত হয়ে আইনে পরিণত হয়। ইতিহাসে এটাকেই ভারত স্বাধীনতা আইন নামে অভিহিত করা হয়। এখানে আমরা আরো কি পেলাম, যে কত তারিখে, তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কত তারিখে ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন পাশ হয়, তাহলে আমরা কি বলবো উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। কত তারিখে এটাকে উত্থাপন করা হয়, মাউন্ট ব্যাটন এটাকে কত তারিখে পার্লামেন্টে এই বিলটাকে উত্থাপন করেন? উনিশশো সাতচল্লিশ সালের চার জুলাই। আমরা এগুলো কিন্তু আমাদের কোশ্চেন আসবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, জ্ঞানমূলক প্রশ্ন আসবে, আমরা এভাবে আমাদেরকে পড়তে হবে। তাহলে উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই পার্লামেন্টে এই আইন তোমার কি হয়েছে, গৃহীত হয়ে এটা আইনে পরিণত হয় এবং এটাকে ভারত স্বাধীনতা আইন নামে অভিহিত করা হয়। এখন আসো আমরা এই আইনের ধারা বা বৈশিষ্ট্যগুলো কি আমরা সেটা আলোচনা করব। তাহলে প্রথমে আসছে উনিশশো সাতচল্লিশ সালের এর ভারত স্বাধীনতা আইনের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ভারতে ব্রিটিশ রাজত্বের অবসান। অর্থাৎ এই আইনে বলা হয় যে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগাস্টের এর পর থেকে ভারতে ব্রিটিশ রাজত্বের অবসান ঘটবে। এখন আর ব্রিটিশ সরকার ভারতের যে তোমার থেকে তাদের সমস্ত দায় দায়িত্ব, তাদের যে পাওয়ার ছিল, সুপ্রিম পাওয়ার, যে সার্বভৌম ক্ষমতা ছিল তাদের হাতে এগুলি, এটা এটার অবসান ঘটবে। তারা আর ভারতে উপর তাদের কোনো রাজত্ব তারা প্রতিষ্ঠা করতে পারবে না, সার্বভৌম ক্ষমতার বিলোপ ঘটবে ব্রিটিশ সরকারের। দুই নম্বর যে পয়েন্টস হচ্ছে ডমিনিয়ন প্রতিষ্ঠা। অনেক স্টুডেন্ট যারা কমার্স থেকে এসেছো তারা হয়তো ডমিনিয়ন শব্দটা আহ হয়তো তোমাদের কাছে নতুন মনে হতে পারে। আমরা একাদশ শ্রেণীতে যখন রাষ্ট্র পড়াই তখন তোমাদেরকে আমরা সেখানে পড়িয়েছিলাম ডমিনিয়ন কি রাষ্ট্র কিনা। ডমিনিয়ন কিন্তু এক ধরনের রাষ্ট্র, ঠিক আছে? তাহলে ডমিনিয়ন প্রতিষ্ঠা মানে হচ্ছে ভারত এবং পাকিস্তান নামে দুটো ডমিনিয়ন এই আইন দ্বারা কি করা হয়েছে, দুটি ডমিনিয়ন বা দুটি রাষ্ট্র এই আইন দ্বারা কি করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনে দ্বারা দুটি নতুন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে বিশ্বের মানচিত্রে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান। তৃতীয়ত ডমিনিয়ন গণপরিষদ, অর্থাৎ এই দুইটি রাষ্ট্র বা এই দুইটি ডমিনিয়নের গণপরিষদ, এই দুটি রাষ্ট্র তো তোমার সংবিধান তো রাষ্ট্র পরিচালনার জন্য আমরা জানি সংবিধান প্রয়োজন হয়, কিন্তু এটা তো আর একদিনে তৈরি করা সম্ভব নয়। তাহলে সংবিধান তৈরি করার পূর্ব সময় পর্যন্ত যে এই দুইটি রাষ্ট্র ভারত এবং পাকিস্তান এ পরিচালনা করার জন্য যে দুইটা গণপরিষদ থাকবে, একটা পাকিস্তানে গণপরিষদ থাকবে আর একটা ভারতে গণপরিষদ থাকবে। এবং যতদিন পর্যন্ত তোমার কি হবে না, সংবিধান তৈরি হবে না, ততদিন পর্যন্ত এই গণপরিষদগুলি মানে আইনসভা হিসেবে তাদের ভূমিকা পালন করবে। তাহলে আমরা কি পেলাম? দুইটা রাষ্ট্রের জন্য দুইটা গণপরিষদ থাকবে এবং এই গণপরিষদ সংবিধান তৈরি করার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা আইনসভা হিসেবে তারা কাজ করবে। চতুর্থত, ভারত বিষয়ে ব্রিটিশ পার্লামেন্টের আইন প্রণয়ন ক্ষমতা বিলোপ। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্টের পর থেকে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ পার্লামেন্ট ভারতের জন্য আর কোনো আইন তৈরি করতে পারবে না। অর্থাৎ সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টের পূর্বে ব্রিটিশ পার্লামেন্ট থেকে ভারত শাসনের সকল আইন তৈরি হতো, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে এই আইনে বলা হয় সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টের পর ব্রিটিশ পার্লামেন্ট আর ভারতের জন্য কোনো আইন প্রণয়ন করতে পারবে না এবং করলেও সেটা কার্যকর হবে না। এরপর আসছে বাংলা ও পাঞ্জাব বিভক্তিকরণ। এই আইন দ্বারা বাংলাকে বিভক্ত করা হয় পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা, আর পাঞ্জাবকে পূর্ব পাঞ্জাব এবং পশ্চিম পাঞ্জাব নামে বিভক্ত করা হয় এবং পূর্ব বাংলা ও পশ্চিম পাঞ্জাবকে পাকিস্তানের সাথে সংযুক্ত করা হয়, আর পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এবং পূর্ব পাঞ্জাবকে ভারতের সাথে তোমার কি করা হয়, সংযুক্ত করা হয়। এরপরে আসছে কমনওয়েলথে থাকা বা না থাকার স্বাধীনতা। কমনওয়েলথের প্রধান হচ্ছেন ব্রিটেনের রাজা বা রানী। তাহলে এই আইনে বলা হয়েছে যে তোমার সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনে যে এই দুটি নতুন রাষ্ট্র যেটা ভারত এবং পাকিস্তান, কমনওয়েলথে তারা থাকবে পরবর্তীতে ভবিষ্যতে বা থাকবে না, এটা তাদের সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার, এখতিয়ার। ওরা ইচ্ছে করলে ভবিষ্যতে কমনওয়েলথ থেকে বেরিয়েও যেতে পারে, এখানে কেউ কোনো বাধা দান করবে না। অর্থাৎ থাকা না থাকা তাদের এটা স্বাধীনতা এই আইনে তাদেরকে প্রদান করা হয়। এরপর আসছে দেশীয় রাজ্যগুলো। দেশে সাত নম্বর, দেশীয় রাজ্যগুলোকে এখানে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে ব্রিটিশ সরকারের সাথে চোদ্দই আগস্টের পূর্বে যত চুক্তি হয়েছে সব চুক্তি তোমার কি হবে, বাতিল বলে গণ্য হবে এবং তারা ইচ্ছে করলে পাকিস্তানের সাথে সংযুক্ত হতে পারে অথবা ভারতের সাথে তারা সংযুক্ত হতে পারে অথবা তারা আলাদা রাষ্ট্র হিসেবে থাকতে পারে। এই স্বাধীনতা দেশীয় রাজ্যগুলোকে প্রদান করা হয় এই আইনে। এরপর আসছে সামরিক বেসামরিক কর্মচারী বন্টন, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বেসামরিক কর্মচারীরা যারা ভারত পাকিস্তান, তখন তো কলকাতায় রাজধানী ছিল বিশেষ করে এই বঙ্গপ্রদেশের, তখন বলা হয়েছে তোমার যে ভারত আর পাকিস্তানকে যখন ভাগ করা হলো তখন বলা হলো যে সরকারি সামরিক, বেসামরিক এবং সরকারি বেসরকারি কর্মচারীরা তারা যে কোনো রাষ্ট্র, পাকিস্তান বা ভারত, যে কোনো রাষ্ট্রে তারা ইচ্ছে করলে যোগদান করতে পারবে, অর্থাৎ যে মানে চাকুরিতে, এবং এই এই ব্যাপারে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি পাকিস্তান সিভিল সার্ভিসে থাকবো, পাকিস্তান সেনাবাহিনীতে থাকবো, হ্যাঁ ইত্যাদি, আবার যদি ভারতে থাকতে চায় তাহলে তারা ভারতে থাকতে পারবে, কারণ তারা আগে অখণ্ড ভারতে চাকরি করত, ঠিক না? তাহলে ভারতীয়রা, অনেক ভারতীয় তো চাকরি করত, তাহলে তাদেরকে এভাবে এখানে বন্টন করা হবে যে এটা তাদের উপর, এই এখতিয়ারটা তাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে ভারত সচিব পদের বিলুপ্ত ঘোষণা। তোমরা নিশ্চয়ই জানো, এর আগে আমি পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন পড়িয়েছি, চল্লিশ সালে লাহোর প্রস্তাব তোমাদের পড়িয়েছি, তোমরা সেখানে নিশ্চয়ই দেখেছো ভারত সচিব নামক একটা পদের কথা আমি বারবার সেখানে বলেছিলাম। তাহলে ভারত সচিব পদের বিলুপ্ত ঘোষণা হলো। তাহলে তোমার এই ভারত সচিব নামে আর কোনো পদ ভারতে থাকবে না। উনিশশো সাতচল্লিশ সালের আইন দ্বারা ঘোষণা করা হয় যে ভারত সচিব নামে এরকম কোনো পদ আর থাকবে না। লাস্ট ওয়ান হচ্ছে গভর্নর জেনারেল ও গভর্নরদের স্বেচ্ছাধীন ক্ষমতা। উনিশশো পঁয়ত্রিশ সালের আইনে আমরা দেখেছি গভর্নর জেনারেল এবং গভর্নরদেরকে তোমার কি করা হয়েছে, স্বেচ্ছাধীন ক্ষমতা এবং বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এই আইনে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত স্বাধীনতা আইনকে সংশোধন করে বলা হয়েছে যে সাতচল্লিশের আইনে বলা হয়েছে যে কি উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনে বলা হয়েছে যে পঁয়ত্রিশ সালে যে ক্ষমতা গভর্নর জেনারেল ও গভর্নরদেরকে দেওয়া হয়েছিল সে ক্ষমতা এখন বিলোপ ঘোষণা করা হলো, তাদের হাতে আর আগের মতো সে ক্ষমতা থাকবে না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এতটুকু পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন আমরা দেখতে পেয়েছি। তোমরা ভালো করে পটভূমিটা খুব ভালো করে পড়বে, এখান থেকে অনেক প্রশ্ন আসবে, আবার ধারা বা বৈশিষ্ট্যগুলো নিয়েও আলোচনা করবে, ওটা তো আসবেই তোমাদের। তাহলে আমরা আজকের মতো এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।